পায়ে পায়ে এগিয়ে চললাম আমরা সিদ্ধাশ্রমের দিকে। অরুণ শর্মাজি বেশ খোশ মেজাজেই ছিলেন। একটু রসিকতা করেই বললেন, এবার তোমরাও তো দেখছি মহাত্মার পর্যায়ে পৌঁছে যাবে। আমি হাত জোর করে বললাম, ওভাবে বলবেন না শর্মাজি, আপনি ভালো করেই জানেন এখানে যা কিছুই দেখছি তা দেখবার সামান্যতম যোগ্যতাও আমাদের নেই। আজকে সুযোগ পেয়েছি, আমাদের বিনীত অনুরোধ, আপনি আপনার দীর্ঘ পঞ্চাশ বছরের তন্ত্র অনুসন্ধানী জীবনের প্রথম অভিজ্ঞতাটা যদি শোনান। একটু চুপ করে রইলেন শর্মাজি, বসলেন স্বামী দিব্যাসনাও। শর্মাজি বললেন, তোমাদের আবেদন মঞ্জুর। আমার জীবনের যে ঘটনা তোমরা শুনতে চলেছ সেটা এতই রহস্যময়, এতই রোমাঞ্চকর যে সাধারণের পক্ষে বিশ্বাস করা অতি কঠিন। অনেকেই আমার কাছে আসতেন ভূত প্রেত সিদ্ধির জন্য, আবার অনেকেই জানতে চাইতেন তন্ত্র মন্ত্রের সাধনা। ভাবতাম কি করে তাদের বোঝাই এসব সাধনা ও সিদ্ধি সকলের জন্য নয়। সাংসারিক যাবতীয় সুখ সুবিধে, আনন্দ, আকর্ষণ, মায়া মোহ থেকে দূরে থেকে পরিবারের মধ্যে জড়বৎ এবং শবতের মতো পড়ে থাকতে হয় এই প্রাপ্তির জন্য। আমার মানস চেতনা, আমার আত্মশক্তি দেহের সীমা পার হয়ে এমন এক রহস্যময় কেন্দ্রে পৌঁছে গিয়েছিলাম যেখানে শূন্য ছাড়া আর কিছুই নেই, পরম শূন্য। কবরস্থানের নীরবতা, শ্মশানের উদাসীনতা আর বৈরাগ্য আমার জীবনের কানায় কানায় ভরে গিয়েছিল। এক অসম্ভব একাকী আর সম্বলহীন জীবন কাটাচ্ছিল আমার আত্মা। আমি শরীর নই, শরীরের ভিতরে আমি। আমি শরীরের আশ্রিত নই, শরীর আমার আশ্রিত। আমি শরীরকে ছাড়তে ব্যাকুল, কিন্তু শরীর আমাকে ছাড়তে চাইছে না। কিছুতেই শরীর আর আত্মার তালমেল ঘটাতে পারতাম না, তাই উদ্ভ্রান্ত হয়ে উঠত মন। আমরা যেটাকে জীবন বলি সেটা তো একটা স্বপ্ন। মৃত্যু যখন জাগরিত হয় তখন এই সত্য মানুষ বুঝতে পারে। সে অবশ্য বহু বছর আগেকার কথা, পঞ্চাশ বছর তো হবেই। সেদিন বড় বেশি ব্যাকুল হয়েছিল মনটা। আগু পিছু না ভেবে ব্যাগ কাঁধে নিয়ে হঠাৎই বেরিয়ে পড়লাম শেষে অরুণাচলের পথে। এখান থেকেই শুরু হলো ঘটনাক্রম। পিছুটান বলতে আমার মনে কিছুই ছিল না, তাই উদ্দেশ্য বিহীনভাবেই বেরিয়ে পড়েছিলাম আমি অরুণাচলের পথে।
এখানে সেখানে ঘুরতে ঘুরতে এমন এক জায়গায় আমি সেদিন পৌঁছালাম যেখানে আশেপাশে কিছুই ছিল না। চারিদিকে মাইলের পর মাইল ধরে শুধু হিমালয়ের উঁচু উঁচু চড়াই, এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত ছড়ানো গভীর জঙ্গলে ভরা দুর্গম পাহাড়ি এলাকা। এইসব দেখে মনের মধ্যে একটা আতঙ্কের অনুভূতি হচ্ছিল। ঝোড়ো হাওয়া বইছে, বরফে ঢাকা দূরের চূড়াগুলো, সেদিকেই তাকিয়ে এগিয়ে চলেছিলাম আমি। তখনই একটা পাহাড়ের নিচে দুর্গের মতন দেখতে একটা মঠ আমার চোখে পড়ল। ওই নির্জন জায়গায় ওই মঠটা খুবই রহস্যময় লাগছিল আমার। মঠের একদিকের অনেকটাই ভগ্নস্তূপে পরিণত হয়েছে, আর অন্য দিকটা ভগ্নস্তূপ না হলেও ভগ্নস্তূপ হবার দিকেই চলেছে। ঘন জঙ্গল চারিদিকে। এখান থেকে এক কিলোমিটার আগেই ছেড়ে এসেছি পাকা রাস্তা। সেখানে একটা মিলিটারি ক্যাম্প রয়েছে, আর এখানে তো কোনো রাস্তাই নেই। শুকনো পাতার খড়খড় আর কিছু জঙ্গলি পতঙ্গের কিরকির আওয়াজ ছাড়া পুরো এলাকাটাই সম্পূর্ণ নিস্তব্ধ। আমি এক জায়গায় দাঁড়িয়ে পড়লাম, চারিদিকে ভালো করে তাকালাম, মনে মনেই নিজের উপর বিরক্ত হলাম। ভাবতে লাগলাম এবার কি করি। বিকেলও শেষ হয়েই এসেছিল প্রায়। ঘড়িতে বেশি না বাজলেও এই এলাকায় যে এত তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় এটা আমার জানা ছিল না। এখন যদি এখান থেকে ফিরে যেতে চাই তাহলে অন্ধকার হয়ে যাবে। এই জঙ্গলের ভেতর দিয়ে এখন ফিরে যাবার অর্থ হলো কোনো ক্ষুধার্ত জঙ্গলি জানোয়ারের হাতে নিজেকে সমর্পণ করে দেওয়া এবং সোজা যমলোকের পথে পাড়ি দেওয়া। বড় হটকারিতা হয়ে যাবে সেটা। তখনই ওই নির্জন মঠের একতলায় একটা ঘরের জানলা থেকে আলো এসে বাইরে পড়ছে দেখতে পেলাম। বুঝতে পারলাম অবশ্যই কেউ সেখানে রয়েছে। ভাবলাম যাই তাহলে আজ রাতটা ওখানেই কাটিয়ে দিই। সামনে বড় বড় ঘাস গজিয়েছিল, সেগুলো মারিয়ে তাড়াতাড়ি মঠের ভেতরে ঢুকে পড়লাম। পরিবেশটা অসম্ভব রকমের থমথমে। বারান্দায় উঠেই একটা বড় দরজা। জোরে জোরে কয়েকবার দরজায় খটখট করলাম, কিন্তু দরজা খুলতে কেউই এলো না। জোরে চেঁচিয়ে বললাম, আরে ভাই, ঘরের মধ্যে মানুষ আছে না অন্য কিছু? আবার জোরে খটখটালাম, না, কোনো ফল হলো না, কোনো সাড়াও পেলাম না। এবার অবশ্য একটু চিন্তায় পড়লাম, ঘাবড়েও গেলাম। তাড়াতাড়ি পা চালিয়ে বারান্দা পার হয়ে কিছুটা হড়বড় করেই যে জানলাটা দিয়ে আলো দেখতে পেয়েছিলাম তার কাছে পৌঁছলাম।
কাছে গিয়ে দেখলাম জানলা বলতে যা বোঝায় এটা আদৌ তেমন কিছু নয়। দেয়ালের উপরেই একটা দু ফুট লম্বা চার ফুট চওড়া কাচ লাগানো রয়েছে। কাচটা সাদা রঙের আর যথেষ্ট মোটা। সে ঘরে যথেষ্ট জোরালো আলো ছিল। ওই আলোতেই আমি কাঁচের ভেতর দিয়ে একটা বিচিত্র আর আশ্চর্যজনক দৃশ্য দেখতে পেলাম। জানলার উল্টো দিকের দেয়ালের সামনে ভগবতী পরাশক্তি মহাকালীর এক করাল মূর্তি বসানো রয়েছে। মূর্তিটি অষ্টভুজা, সব দেহের উপরে দাঁড়িয়ে রয়েছেন দেবী। মূর্তির পায়ের কাছে একটা হবন কুণ্ড, সেটা আবার ত্রিকোণাকার। সেটার মধ্যে থেকে সুগন্ধিত ধোঁয়া বেরিয়ে আসছে। বাইরে থেকেও সেই সুগন্ধ আমি পাচ্ছিলাম। সেই যজ্ঞকুণ্ডের চারিদিকে পাঁচ ছজন ব্যক্তি জোড়াসনে বসে রয়েছে। সকলেরই শরীরের রং ঘোর কালো, সকলের মাথা কামানো, গলায় তাদের ঝুলছিল ছোট ছোট বাঁদরের মাথার খুলি, কানে হাড়ের কুণ্ডল। বড় ভয়ঙ্কর রূপ ছিল তাদের।